আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে এসএফ টিভির পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব রমজান ভঙ্গের কারণসমূহ নিয়ে। কি কি কাজ করলে রোজা ভেঙে যায় সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এক নম্বরে কেউ যদি ইচ্ছাকৃতভাবে পানাহার করে তাহলে তার রোজা ভেঙে যায়। ঠিক তেমনিভাবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যায়। আবার কেউ যদি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কেউ যদি স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা ভেঙে যায়। আবার কেউ যদি পানাহার ব্যতীত অন্য কোনো উপায়ে স্যালাইন কিংবা ইঞ্জেকশনের মাধ্যমে তার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হয় এমন কোনো কিছু প্রবেশ করায় তাহলে তার রোজা ভেঙে যায়। তবে মনে রাখতে হবে, কেউ যদি ভুল করে কোনো কিছু পানাহার করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে না। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ভুল ক্রমে কোনো কিছু পানাহার করে ফেলে তাহলে সে যেন তার রোজাকে পরিপূর্ণ করে নেয়, কারণ সে যে ভুল করে পানাহার করেছে এটা সে ইচ্ছাকৃতভাবে করেনি, আল্লাহ তাকে পানাহার করিয়েছে, এজন্য সে যেন রোজাটা পরিপূর্ণ করে নেয়। আবার কেউ যদি গোসলের সময় কিংবা ভুলক্রমে নাকের মধ্যে পানি ঢুকিয়ে ফেলে কিংবা গলার মধ্যে পানি চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে না, সে যেন রোজাটা সম্পূর্ণ করে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়েছেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে, রমজান মাসে স্বামী স্ত্রী যদি ইচ্ছাকৃতভাবে সহবাস করে তাহলে এই সহবাসের কারণে রোজা তো ভেঙে যাবেই, এর কারণে একটা কাজা আদায় করতে হবে এবং এর কাফফারা আদায় করতে হবে। আর কাফফারাটা কি? কাফফারা হলো এক টানা 60 দিন রোজা রাখতে হবে। মাঝখানে যদি গ্যাপ হয়ে যায় তাহলে আবার তাকে এক টানা শুরু থেকে রোজা করতে হবে, অথবা 60 জন মিসকিনকে আহার করাতে হবে। এজন্য আমরা সকলেই এই সমস্ত বিষয় খেয়াল রাখব। আমাদের যে রমজান মাস আমরা অতিবাহিত করছি, এই রমজান মাসে যেন আমাদের এই রোজা ভাঙ্গের কারণ যেন আমাদের একটাও না হয়ে যায় আমাদের দ্বারা, এই জন্য আমরা আল্লাহর কাছে পানাহ চাই এবং ইমান ও ইহতিসাবের সাথে যেন আমরা সম্পূর্ণ রোজাগুলি রাখতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।